বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত বছর? প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত বছর? 25, 30, 35, 40। 25, 30, 35, 40। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত বছর? এক্স, ওয়াই এবং জেড টিম। বলো, এক্স টিম।
25।
25। 25।
25।
Sorry, wrong answer. প্রধানমন্ত্রী হওয়ার জন্য বয়স হচ্ছে 25 বছর, রাষ্ট্রপতি হওয়ার জন্য বয়স হচ্ছে 35 বছর।
সর্বোচ্চ কত?
এটারই নাই। তাহলে প্রধানমন্ত্রী হচ্ছে 25 বছর, রাষ্ট্রপতি হচ্ছে 35 বছর। Next question. আমি একটা কবিতার লাইন বলতেছি, বলতে হইব এই কবিতার লেখক কে? আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবাই মিলে নেই কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আমাদের গ্রাম, কবিতার নাম হচ্ছে আমাদের গ্রাম। এই আমাদের গ্রাম, এই কবিতার লেখক কে? আমাদের গ্রাম ড্যাশ। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবাই মিলে নেই কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। এক্স ওয়াই টিম আগে বাজার প্রেস করেছে। হ্যাঁ, 3, 2, কাজী নজরুল।
কাজী নজরুল ইসলাম।
সরি, কার উত্তরই সঠিক? সঠিক উত্তর হচ্ছে আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া।